আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আলোচনা করব মূলত শীতকালে মুরগি পালন করলে কি কি সুবিধা পাওয়া যায় আর অসুবিধা কি, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি হয়তো বা আপনাদের উপকারে আসতে পারে। তো আমার খামার আপনারা অনেক ভিডিও হয়তোবা দেখেছেন, শীতকালে বিষয়টা নিয়ে বা মুরগির এখন বর্তমান অবস্থা নিয়ে, এটা নিয়েও কিছু আলোচনা করব। প্রথমে তো আসি, সেটা হচ্ছে যে শীতকালে আমাদের সবচেয়ে বেশি পরিমাণ সুবিধা যে বিষয়গুলোতে পেয়ে থাকি সেটা হচ্ছে মুরগিগুলো প্রচুর পরিমাণ খাবারের চাহিদা বেড়ে যায়। ক্ষুধা মন্দা যে একটা ইয়া থাকে গরমকালে, সেটা সমস্যার সমাধান হয়ে যায় শীতকাল আসলে এমনিতেই। কোনো দেখা গেছে গরমকালে খাবার খায় না, ম্যাক্সিমাম খামারিদের প্রশ্ন একটাই থাকে যে মুরগি ঠিকমতো খাবার খাচ্ছে না। যেখানে 115 গ্রাম করে বা 10 গ্রাম 15 গ্রাম করে খাবার খাওয়ার কথা, সেখানে মুরগি খাবার খাচ্ছে 100 গ্রাম 105 গ্রাম এরকম খাবার খাইতেছে। এই প্রবলেম সকলেরই দেখা যায়। শীতকাল আসলে এই প্রবলেমটা এমনিতেই সেরে যায়, এই প্রবলেমটা আর থাকে না। এ দেখেন আমি বেলা 12টা বাজে, এখন 12টার মতো বাজে, আমি খাবার অলরেডি দিয়ে দিছি। আমরা তিন বেলা খাবার দিয়ে থাকি, আপনারা জেনে থাকবেন। তো সকালবেলা খাবার আমরা এখন বর্তমানে 7টা বাজে খাবার দিতেছি। তারপর আজকে জুম্বার দিন, শুক্রবার যেহেতু, সেক্ষেত্রে আজকে একটু আগে ভাগে খাবার দিয়ে দিছি, 12টা বাজে খাবার দিয়ে দিছি। অলরেডি 50% খাবার অলরেডি শেষ করে ফেলছে, প্রায় আধা ঘন্টার মতো হয়েছে খাবার দেওয়া হয়েছে, অলরেডি 50% খাবার শেষ। তো মোটামুটি সর্বোচ্চ এই খাবার যে খাবারটা দেওয়া আছে সর্বোচ্চ টাইম 2:30 থেকে 3টার ভিতরে খাবারগুলো একদম শেষ করে ফেলবে, একদম পাইপের মধ্যে একটা দানা পর্যন্ত থাকবে না, এত পরিমাণ খাবার চাহিদা বাড়ে। আলহামদুলিল্লাহ শীতকালে এই সুবিধাটা সবচেয়ে বেশি পরিমাণ পাওয়া যায়। দ্বিতীয়ত, শীতকাল আসলে মুরগির প্রোডাকশন পার্সেন্টেজটা ভালো হয়ে যায়, এমনিতেই ভালো হয়ে যায় কোনো মেডিসিন ছাড়াই। যে মুরগিগুলো খাবার ভালো খাওয়ার কারণে মুরগির অ্যান্টিবডিগুলো ভালো থাকে, মুরগি সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, যার কারণে মুরগিগুলো প্রোডাকশন পার্সেন্টেজটা অটোমেটিকলি এমনিতেই বেড়ে যায়। যেখানে আপনার যদি শীতকাল আসার আগে আপনার প্রোডাকশন থাকে 85%, সেক্ষেত্রে আপনার অটোমেটিক 90% এসে যায়, আশা করা যায় আর কি, যদি আপনার মুরগিগুলো সুস্থ থাকে। এগুলো হচ্ছে শীতকালে সবচেয়ে বেশি পরিমাণ সুবিধা। এরপরে মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, মুরগিগুলো বেশি সময় শীতকালে আসলে অনেকে ভাবে যে শীতকালে ঠান্ডা লাগে, আসলে ঠান্ডা সবচেয়ে বেশি পরিমাণ গরমকালে লাগে, শীতকালে তেমন ঠান্ডা লাগে না। শীতকালে আপনার ইলেকট্রিক বিল অনেক পরিমাণ সেভ হয়, ফ্যান লাগে না, ফ্যান ব্যবহার করতে হয় না, ঝর্ণা ব্যবহার করতে হয় না, এই ফেসিলিটিগুলো পাওয়া যায়। সবচেয়ে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে খাবার। প্রত্যেকটা খামারিদের একটা প্রবলেমই থাকে, যদি ঠিকমতো খাবার না খায় প্রোডাকশন পার্সেন্টেজ কম থাকে, মুরগিগুলো দুর্বল থাকে, মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। আসলে খাবারের মধ্যে প্রচুর পরিমাণ মেডিসিন দেওয়া থাকে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখার জন্য প্রোটিন, ক্যালসিয়াম সবগুলো থাকে। যদি আপনার এইগুলো খাবারগুলো স্বয়ংসম্পূর্ণভাবে খায়, যে পাউডারগুলো থাকে, পাউডারগুলো সুন্দরভাবে যদি খেতে পারে, সেক্ষেত্রে মুরগি অনেক পরিমাণ সুস্থ থাকে, কোনো পরিমাণ মেডিসিন লাগে না। এরপরে অসুবিধার বিষয়গুলো যে শীতকালে যে অসুবিধাগুলো থাকে সেটা হচ্ছে সবচেয়ে বেশি পরিমাণ সমস্যা যেটা আমাদের মেইন সমস্যা, সেটা হচ্ছে ডিমের দাম। শীতকাল আসলে ডিমের দাম কমে যায়। এটার কারণ হচ্ছে কি, শীতকালে প্রচুর পরিমাণ সবজি চাহিদা থাকে, সবজি থাকে, নতুন নতুন সবজি আসে, যার কারণে ডিমের দামটা অটোমেটিকলি কমে যায় প্রত্যেকবারই। আমরা আসলে শীতকালে যারা খামার করি, আমরা যারা খামার করে থাকি সেগুলো হচ্ছে যে শীতকালে আমরা বাচ্চা ধরি, গরমকালে সেগুলো প্রোডাকশন চলে আসে, গরমকাল আস্তে আস্তে প্রোডাকশন চলে আসে, তখন বাজারটা যখন একটু ভালোর দিকে যায় তখন আমাদের প্রোডাকশনটা নেমে যায়। আমরা ওই সময় প্ল্যান করে আমরা এইভাবে বাচ্চা ধরে থাকি। এখন যে সময়টা, এই সময়টা অলরেডি হচ্ছে বাচ্চা ধরার সবচেয়ে ভালো সময়। এই সময় যদি আপনি বাচ্চা ওঠান বা মুরগির বাচ্চা ধরেন, বাচ্চা পালন করেন, খুব সুন্দর বাচ্চা পালন করার সঠিক সময় হচ্ছে এখন। এখন তেমন কোনো শীতও না, তেমন গরমও না। এখন হচ্ছে বাচ্চা পালার সবচেয়ে সুন্দর এবং সঠিক সময়। এই সময়টা যদি আপনি বাচ্চা ধরেন, আশা করতেছি ঈদের পরে হয়তোবা আপনার মুরগিগুলো প্রোডাকশন দেওয়া শুরু করবে, তখন ওই পর্যন্ত বাজারটা আস্তে আস্তে ওঠা শুরু করবে। আর এখন যে অবস্থানে, এখন আমাদের বাজার আছে 8 টাকা করে আমরা ডিম বিক্রি করতেছি। গত চালান আমরা বিক্রি করছি 8 টাকা 20 পয়সা। আজকে ডিম নেওয়ার ডেট, আমরা অলরেডি ডিম ওঠানো হয়ে গেছে। 8 টাকা বাজার আজকে মেবি আছে। এখন মেইন সমস্যাটাই হচ্ছে বাজার। আর আলহামদুলিল্লাহ আমার এই এখন পর্যন্ত কোনো মেডিসিন খরচ হয় নাই। আমার এক কিছু পরিমাণ সমস্যা দেখা দিতেছে, সেটা হচ্ছে এখন ক্যালসিয়ামের একটু ঘাটতি দেখা দিতেছে। আমার মুরগিগুলোকে ক্যালসিয়াম খাওয়ানোটা আমার খুবই জরুরি। একটা সমস্যা দেখা যাচ্ছে। আর একটা হালকা পরিমাণ সমস্যা যেটা দেখতে পাইতেছি সেটা হচ্ছে একটু বঙ্গাইটিসের সমস্যা দেখতে পাইতেছি, দুই একটা ডিমের মধ্যে বঙ্গাইটিসের প্রবলেম দেখতে পাইতেছি। এটা এখন পর্যন্ত আমি শিওর হইতে পারতেছি না যে আসলে বঙ্গাইটিসের সমস্যা আছে কিনা। তো আসলে এই ছিল শীতকালের সমস্যা, সুবিধা অসুবিধা। আসলে সুবিধাগুলো বেশি, কিন্তু মেইন যেটা সেটা হচ্ছে বাজারটাই সবচেয়ে বড় সমস্যা। যদি বাজারটা সমস্যা না থাকতো, শীতকালে মুরগি পালন করা সবচেয়ে সুবিধাজনক, সবচেয়ে আরামদায়ক। মুরগি খাবার নিয়ে টেনশন করতে হয় না, মুরগি বারবার যে গরমকালে হাত দিয়ে নাড়াচাড়া দিয়ে খাবার খাওয়াইতে হয়, গরমের একটা হিট স্ট্রোকের ভয় থাকে, সেটা শীতকালে থাকে না। মুরগি খাবার কম খায়, অনেক ক্ষেত্রে খাবার ভিজিয়ে দিয়ে খাওয়াইতে হয়, শীতকালে সেটা করা লাগে না। আপনি সন্ধ্যার পরে যখন আসবেন খামারে, খামারে আসার পরে দেখবেন একটা পাইপের ভিতরে একটা দানা পর্যন্ত পাবেন না। পাইপ শুধু পরিষ্কার করা লাগে বলে আমরা করি, আর নয়তো পরিষ্কার একদম তারা টোটালি পরিষ্কার করে ফেলে, এত পরিমাণ সুন্দর খায়। রোগ জীবাণু যাতে না হয় এই কারণে আমরা হয়তো বা পরিষ্কার করে থাকি, কিন্তু এত পরিমাণ সুন্দর করে খাবার খায়, মুরগি বমি করে না, অপচয় করে না, মানে সব দিক দিয়ে আপনি সুবিধা পাবেন শীতকালে।
খালি শুধু একটা দিকে অসুবিধা, সেটা হচ্ছে বাজার। আমরা শীতকাল আসলে মোটামুটি যদি মুরগিগুলো দুর্বল থাকে, মুরগিগুলো প্রোবায়োটিক খাওয়ানোর প্রয়োজন হয়, ভিটামিন ক্যালসিয়াম খাওয়ানোর প্রয়োজন, সেগুলো আমরা সবসময় শীতকালে ব্যবহার করে থাকি। মুরগির যদি ওজন কম থাকে সেক্ষেত্রে ওজন আমরা এই শীতকালে বৃদ্ধি করার চেষ্টা করি। ধরেন এখন আমাদের এই যে সঠিক সময়, এখন আমি হয়তো এই সামনের সপ্তাহ থেকে vitamin, calcium, cell, WS, zinc, মানে এই জাতীয় যে প্রোডাক্টগুলো আছে আমি পর্যায়ক্রমে একটা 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 করে খাওয়ানোর চেষ্টা করব, যাতে মুরগিগুলো স্বয়ংসম্পূর্ণ অ্যান্টিবডিগুলো ভালো থাকে, সুস্থ থাকে, মুরগির ডিমের কালারগুলো ভালো হয়, মুরগিগুলো চিপগুলো সাদা হয়। এ দেখা যায় অনেক মুরগির আপনার চিপগুলো বাঁকা হয়ে গেছে, এটা ক্যালসিয়ামের ঘাটতি থাকার কারণে চিপগুলো দেখেন বাঁকা হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এগুলো আসলে ক্যালসিয়ামের ঘাটতি থাকার কারণে এই সমস্যাগুলো হইতেছে। সেটা কিছু পরিমাণ ডিমের মধ্যেও দেখা যায়, ডিম সাদা হয়ে যায়, ডিমের খোসা পাতলা হয়ে যায়, ডিম একটু ভেঙে ফেলে, খেয়ে ফেলে, এই সমস্যাগুলো দেখা দেয়। তো ভিটামিন ক্যালসিয়াম যদি একটু খাওয়ানো যায় সেক্ষেত্রে হয়তো এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনারা অনেকে বলতেছেন যে আসলে জিও শিট আর হচ্ছে নিপেল, এই দুইটা বিষয় নিয়ে আমাকে অনেকে প্রশ্ন করেন যে নিপেলের কি সুবিধা কি অসুবিধা, আর জিও শিটের কি সুবিধা আর টিনের কি অসুবিধা, এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন। তো অবশ্যই চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার, নিপেলের কি সুবিধা অসুবিধা আর জিও শিটের কি সুবিধা অসুবিধা, এই বিষয়টা নিয়ে পরবর্তী ভিডিওতে অবশ্যই আমি এই বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামী পর্বে। আর অবশ্যই বেশি বেশি পরিমাণ কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যে পরিমাণ আপনারা কমেন্ট করবেন, যে বিষয়টা নিয়ে কমেন্ট করবেন, অবশ্যই চেষ্টা করবো আমি সেই বিষয়টা নিয়েই ভিডিও তৈরি করার। তো অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। বেশি বেশি পরিমাণ যদি আপনারা কমেন্ট করতেন, তো সেক্ষেত্রে আপনার কমেন্ট করলে আমরা ভিডিও করতে অনেক আগ্রহ পাই, অনেক উৎসাহিত হই। তো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনার কী ধরনের ভিডিওটা দেখতে চান আর কী ধরনের ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে চান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।